পরীক্ষার্থী দুই হাজার চব্বিশ, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকের এই ভিডিওটির মাধ্যমে তোমরা জানতে পারবে রেজাল্ট বিষয়ে তিনটি সুখবর। জানতে চাইলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে আর ভিডিওটি নিজ দায়িত্বে শেয়ার করে দেবে, যেন তোমার বন্ধু বান্ধব তারাও দেখতে পারে এবং এই তিনটি বিষয় জানতে পারে। তোমরা কিন্তু অনেক দিন ধরে অপেক্ষায় রয়েছো তোমাদের কাঙ্ক্ষিত এসএসসি দু হাজার চব্বিশের রেজাল্ট কবে প্রকাশিত হবে। আর মাত্র কয়েকদিন পর তোমরা কিন্তু রেজাল্টটা পেয়ে যাবে। তোমাদের রেজাল্ট তৈরির প্রক্রিয়া কিন্তু শেষের মধ্যে। তবে এই ভিডিওটির মাধ্যমে তোমরা সুখবর জানতে পারবে রেজাল্ট বিষয়ে। এক নম্বর হচ্ছে, তোমরা যারা ভালোভাবে খাতায় উপস্থাপন করতে পেরেছো এবার, তারা কিন্তু অবশ্যই ফোর পয়েন্ট প্লাস পাবে। আর যারা একটু তার থেকে কম করেছো তারা কিন্তু থ্রি পয়েন্ট পাবে। আর তোমরা কিন্তু অবশ্যই বৃত্তি পাবে। আর যারা এক বিষয়ে বা দুই বিষয়ে ফেল করবে তোমরা কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করতে পারবে। আর এবার দেখা যাবে যে এ প্লাসের তুলনায় পাশের হার সব থেকে বেশি হতে পারে এবং কুমিল্লা সিলেট বোর্ডে কিন্তু পাশের হার তোমরা জানো একটু কম হয়। তবে এবার কি হবে এগুলো আপডেট তোমরা জানতে পারবে। এসএসসি পরীক্ষার্থীরা তোমরা টেনশন করতে হবে না।